সম্মানিত সুধী, গত নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে রাজস্ব ভবন থেকে একটি অফিস আদেশ প্রকাশিত হয়েছে। এই অফিস আদেশটি অনেক গুরুত্ব বহন করবে। আসসালামু আলাইকুম, আমি মাজহারুল ইসলাম, আমার YouTube channel tax B D school, tax B D স্কুলে আপনাদের সবাইকে শুভেচ্ছা। সম্মানিত সুধী, গত নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে রাজস্ব ভবন থেকে একটি অফিস আদেশ প্রকাশিত হয়েছে। অফিস আদেশের মাধ্যমে অবগত করা হয়, পুনরায় আদেশ না দেওয়া পর্যন্ত কোনো কর অঞ্চলের অধীনস্থ কোনো সার্কেল অফিস নতুন করে কোনো ব্যক্তি পর্যায়ের করদাতার কর মামলা অডিটের জন্য বাছাই করবেন না এবং এরূপ অডিট মামলার কোনো তালিকা অনুমোদনের জন্য জাতীয় রাজস্ব বোর্ডে প্রেরণ করবেন না। এ বিষয়ে জাতীয় রাজস্ব বোর্ড অবিলম্বে মাঠ পর্যায়ে পরবর্তী নির্দেশনা প্রদান করবেন। আমি অফিস আদেশটি হুবহু যা ছিল তা আপনাদেরকে পড়ে শোনালাম। এখন এটা সারমর্ম বা বিস্তারিত আমি বুঝিয়ে বলছি। সেটা হলো যে ব্যক্তি পর্যায়ে সাধারণত ব্যক্তি পর্যায়ে যখন রিটার্ন দাখিল করা হয়, কর অফিস থেকে এই রিটার্নগুলো অডিট আপত্তি আসে। এক্ষেত্রে অনেক সাধারণ যারা, যাদের কোনো কালো টাকার কোনো বিষয় থাকে না বা নর্মালি স্যালারি ইনকাম, সেসব ব্যক্তিগণ যখন এসব অডিটের আওতায় আসেন তখন তাদের মধ্যে করের বিষয়ে বা রিটার্ন প্রদানের বিষয়ে ভয় ভীতি প্রদর্শিত হয় বা অনীহা প্রকাশ পায়। এইসব অনীহা দূর করার জন্য বর্তমান এই অফিস আদেশটি অনেক গুরুত্ব বহন করবে। অফিস আদেশের মাধ্যমে একটা বিষয় ক্লিয়ার হয় যে আসলে রিটার্ন দেওয়ার জন্য কোনো ধরনের ভয়ভীতি নেই। নিজের যে ইনকাম সেই ইনকাম স্বচ্ছতার মাধ্যমে সুন্দরভাবে প্রকাশ করার একটি বহিঃপ্রকাশ। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আমি প্রতিনিয়ত চেষ্টা করব নতুন নতুন আপডেট এবং tax এবং vat এর এসব বিষয়গুলো আলোচনা করলে আপনারা জানবেন tax এবং vat এর বিষয়ে আপনাদের আগ্রহ সৃষ্টি হবে। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।